আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটু টায়ার্ড, কারণ হচ্ছে আজকে আমি অনেক কাজ করেছি। আমি কিছু গাছ লাগিয়েছি। কিছুদিন আগে প্রায় বিশ থেকে তিরিশ কেজি মাটি আনা হয়েছে শুধুমাত্র গাছ লাগানোর জন্য। নর্মালি তো মেয়েরা ফুল গাছ মানে ফুল গাছের প্রতি অ্যাডিক্টেড হয়, তবে আমারটা পুরোই আলাদা। আমি ভাই সবজি গাছের প্রতি অনেক মানে অ্যাট্রাক্টেড। ওরা মানে সবজি গাছ আমাকে অনেক অ্যাট্রাক্ট করে, মানে কেন জানি ধরো টমেটো, বেগুন, শাক, পুঁই শাক, কলমি শাক, করলা, এইসব গাছগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো আমিও হচ্ছে সেই রকমই কিছু গাছ লাগিয়েছি। আসো তোমাদেরকে দেখাই। মানে এখন আমার ফাইনাল হয়নি, সব কিছু রেডি হয়নি, তবে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এইটা হচ্ছে পুঁই শাক লাগিয়েছি এখন আপাতত, কারণ আমার এখনও টব কেনা হয়নি, টব কিনতে যাব, তাই আগে এগুলো লাগিয়ে রেখেছি যাতে গাছগুলো মরে না যায়, মানে ডাঁটাগুলো মরে না যায়। দেখো আমি কিছুদিন পানিতে রেখেছিলাম, কি সুন্দর পাতা গজিয়েছে মাশাআল্লাহ। আর এইদিকে লাগিয়েছি আমি হচ্ছে কলমি শাকের ডাঁটা। হ্যাঁ, কলমি শাক আমার খুবই ফেভারেট, এজন্য আমি কলমি শাকও লাগিয়েছি। আর এপাশে হচ্ছে আমি দুইটা বেগুন চারা লাগাবো ভেবেছি, এজন্য স্পেস রেখেছি। আমার অনেকগুলো মাটি বেঁচে গিয়েছে, যেহেতু অনেকগুলো মাটি বেঁচে গিয়েছে, তো আমি ভাবছি যে সেই মাটি দিয়ে আমি কিছু টব কিনে এনে আরও কিছু চারা লাগাবো। আচ্ছা, অনেকের প্রশ্ন থাকে যে আমি যখন ভয়েস দিই, যেহেতু আমি ঢাকায় থাকি এবং মেইন টাউনে থাকি, তো অনেকেই জিজ্ঞেস কর মানে করে যে এরকম মুরগির আওয়াজ কোথা থেকে আসে। তো আমি দেখাচ্ছি, আমাদের বাড়ির পাশেই চারতলার উপরে একজন খামার করে, মানে পুরো মুরগি, পুরো ছাদটাই হচ্ছে উনি মুরগির খামার করে রেখেছে। ওই যে দেখো, দেখছো, পুরো ছাদটাই হচ্ছে খামার করে। আর তাই হচ্ছে প্রায় আমার ভিডিওর মধ্যে অনেকে জিজ্ঞেস করে যে মুরগির আওয়াজ কোত্থেকে আসে, এখান থেকেই আসে ভাই। সকালবেলা মানে গ্রামের মতোই সকালবেলা আমি এই মুরগির আওয়াজ শুনে ঘুম থেকে উঠি, অনেক ভালো লাগে। মাঝে মধ্যে বিরক্তও লাগে, মাঝে মধ্যে খারাপ লাগে, মাঝে মধ্যে খুব বিরক্ত লাগে। মানে এত শব্দ শুনতে কার ভালো লাগে ভাই?
যাই হোক, এই তো আজকে এই গাছ লাগাতে লাগাতে আমার সময় পার হয়ে গিয়েছে। তো তোমরা সবাই কেমন আছো সবাই অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রিয়েক্ট করবা, কমেন্ট করবা, শেয়ার করবা এবং আমার পেজটাতে ফলো দিয়ে আমার পাশে থাকবা। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।